রজব মাস শুরু হয়ে গেছে, রজব মাস থেকে রমজান পর্যন্ত একটি দোয়া পড়ুন, হায়াতে বরকত হবে, ঘরে দ্বন্দ্ব টাকা পয়সার অভাব হবে না। যখন রজব মাস যখন শুরু হয়ে যাইতেন তখন আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ ওঠার সাথে সাথে আল্লাহর হাবিব প্রত্যেক নামাজের পর যখন মুনাজাত করতেন তখন নবীজিকে আমরা লক্ষ্য করে দেখতাম, সাহাবায়ে কেরাম বলে আল্লাহর হাবিবকে আমরা দেখতে পাইতাম, নবীজি একটা দোয়া পড়তেন। قال النبي صلى الله عليه وسلم اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। اللهم بارك لنا في رجب وشعبان ওয়াবাল্লিগনা রমাদান। আল্লাহর হাবিব বিশ্বনবী দোয়াটা পড়তেন। সাহাবায়ে কেরাম বলে, আমরা যখন নবীর পিছনে যখন আমরা নামাজ পড়তাম, নবী যখন নামাজ শেষ করতেন, নামাজ শেষ করার পরে আল্লাহর হাবিব বিভিন্ন তাসবিহ তাহলিল পড়তেন। তারপরে যখন বিশ্ব নবী যখন মোনাজাত করতেন, মোনাজাতের মাধ্যমে রজব মাসে নবীজি দোয়াটা করতেন। এই দোয়াটা নবীর মুখে বেশি বেশি আমরা শুনতে পাইতাম। একজন সাহাবী আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, যখন রজব মাস যখন শুরু হয়ে যায়, আমরা প্রায় সময় আপনার জবানে আমরা শুনতে পারি, দোয়াটা আমরা শুনতে পারি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আল্লাহর হাবিব, এই দোয়ার ভিতরে কি এমন হিকমত রয়েছে, কি এমন রহমত রয়েছে যে রজব মাস আসলে আপনি দোয়াটা বেশি বেশি পড়েন? নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা শোনো শোনো, যখনই রজব মাস যখন শুরু হয়ে যাবে তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমরাও কিন্তু এই দোয়াটা বেশি বেশি পড়বা। এই দোয়াটা জানো নাকি? এই দোয়াটার অর্থ কত সুন্দর, কত চমৎকার। আপনি দেখেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে আপনি আমাদেরকে বরকত দান করুন। আল্লাহু আকবার। রজব এবং শাবান মাসে নবীজি বরকতের জন্য দোয়া করতেন, আল্লাহ রজব এবং শাবান এই দুইটা মাসে আপনি আমাদেরকে বেশি বেশি করে বরকত দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে যেই দোয়া পড়লে বেশি বেশি বরকত আসে ঘরের ভিতরে, এই দোয়া যদি আপনি নিয়মিতভাবে যদি আপনি পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন, ঘরের অশান্তি দূর করে দিবেন। অ মুসলমান বন্ধুগণ, মা বোনেরা, দিলের কান লাগিয়ে আপনি শুনেন, রজব মাস যখন শুরু হয়ে যাবে, রজব এবং শাবান মাসে এই দোয়াটা বেশি বেশি পড়বেন, কারণ এটা হচ্ছে আমার নবীর দোয়া। আমার নবী বললেন, সাহাবীরা রে, ওই দোয়াটা যদি তোমরা রজব মাসে বেশি বেশি পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ঘরের অভাব অনটন দূর করে দিয়ে আমার আল্লাহ গোটা ফ্যামিলিটাকে স্বাবলম্বী বানায়া দিবেন। তারপরের অংশ হলো আবার লেগে না রমাদান। হে আল্লাহ, আমাদের হায়াতটা টেনে টেনে লম্বা করে রমজান পর্যন্ত আপনি পৌঁছাইয়া দেন। তাহলে এই দোয়ার ভিতরে আমরা দুইটা জিনিস আমরা পেয়েছি। এক নম্বর হলো ঘরের ভিতরে বরকত হয়, টাকা পয়সার অভাব হবে না, ধন দৌলত বাড়িয়ে দিবেন। দুই নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের ভিতরে বরকত দান করবেন। পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, আল্লাহ ও আল্লাহ, এই রজব এবং শাবান মাসে বরকত দান করেন, ওয়াবাল্লিগনা রমাদান, আর আমাদের হায়াতটাকে রমজান পর্যন্ত আপনি পৌঁছায়া দেন। তাহলে এক নম্বর হলো আল্লাহ, এই রজব যেই মাসটা এখন চলতেছে, এই যে রজব মাস চলতেছে না, রজব মাস, মুসল্লিয়ানি কেরাম, এটা কিন্তু বরকতপূর্ণ একটি মাস। এই মাসটাকে অবহেলা করলে আমাদের হবে না। যেহেতু এটা বরকত মাস, অবশ্যই আমাদেরকে এমন কিছু কাজ করতে হবে যেটার জন্য আল্লাহ পাক আমাদের ঘরে বরকত আসে। এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, এই মাসে বেশি বেশি নফল ইবাদত করবেন, এই মাসে বেশি বেশি দান সদকা আপনারা করবেন, কারণ যেহেতু এটা বরকতপূর্ণ একটি মাস। এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত আপনি করবেন, নফল ইবাদত করবেন, নামাজ পড়বেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুনাজাতের মাধ্যমে চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের কাছে দোয়া করবেন, আল্লাহ যদি আমার মৃত্যু হয়, আল্লাহ যেহেতু পৃথিবীতে আপনি আমাদেরকে পাঠিয়েছেন, অবশ্যই আবার আমাদেরকে মৃত্যুবরণ করাই লাগবে, মৃত্যুবরণ করতেই হবে। মালিকের আয় আল্লাহ, যদি আমাদের মৃত্যুবরণ করাই যদি লাগে, তাহলে তুমি আমাদেরকে রমজানের মাসে রোজা রাখা অবস্থায় তুমি আমাদের মৃত্যু ঘটায়া দিও। ওয়াবাল্লিগনা রমাদান।
যেই সময় আমি তোমার বিধান পালন করে আমার মুখের মাঝে রোজা থাকবে, তোমার বিধানটা পালন করা অবস্থায় আল্লাহ রমজান মাসে জুমার দিনে তুমি আমার মৃত্যু দান করিও। ও মুসলমান বন্ধুগণ, শুনেন শুনেন, হাদিসে পাকের ভিতরে পয়গাম্বর বলেন, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হারামকে হারাম বুঝে, হালালকে হালাল বুঝে, নবীর সুন্নাহ মোতাবেক তার জীবনটাকে পরিচালিত করে, মুমিন মুমিন ব্যক্তি যখন আল্লাহ পাকের কাছে দরখাস্ত করে, আল্লাহ তুমি আমাকে রমজান মাসে জুমার দিনে মৃত্যুবরণ করায় দিয়েন, তাদের পেয়ারা বান্দাদের দোয়াগুলাকে আমার আল্লাহ কবুল করেন, আর রমজানে তাদের মৃত্যুটাকে আমার আল্লাহ গ্রহণ করায় আনেন। এই জন্যে মুহতারাম হাজিরিন, আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ যেহেতু এই পৃথিবীতে আসছি, আমাদেরকে হায়াত নামক দৌলত আপনি আমাদেরকে দান করেছেন, হায়াত নামক একটা জিনিস আপনি আমাদেরকে দিয়েছেন, আমার ভিতরে হায়াত রয়েছে, আমার ভিতরে জান আছে, আমি কথা বলতে পারি। আল্লাহ যেহেতু আমার হায়াত দিয়েছেন, অবশ্যই আমার মৌতও আছে। আল্লাহ মৃত্যুবরণ যেহেতু করাই লাগবে, রমজান মাসে আপনি আমাদের মৃত্যু ঘটাইয়া দিন। আল্লাহু আকবার। এর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আর কি হতে পারে? আর প্রথম নাম্বার পয়েন্ট হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। রজব এবং শাবান মাসে আল্লাহ পাক বরকত দান করেন। এই জন্যে প্রত্যেক নামাজের পরে আপনি যদি একাও নামাজ পড়েন, তারপরে প্রত্যেক নামাজের পর কমাসমে দোয়াটা সাতবার আপনি পড়বেন, সাতবার আপনি পড়বেন। এই বরকত রজব এবং শাবান মাসে বরকত দান করেন আমার নবী বলেছেন। আল্লাহু আকবার। যেই নবী টিটকারি করে, মস্কারি করে, উপহাস করে, এক্সেস করে, হাসি তামাশা করে, যেই নবী কখনো মিথ্যা কথা বলেন নাই, সেই নবীজি কিন্তু এই দোয়াটা বেশি বেশি পড়তেন রজব মাস যখন শুরু হয়ে যাইতেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনিও যদি মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা নিয়ে যদি এই দোয়াটা পড়তে পারেন, আপনার ঘরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিয়ে আপনাকে পরিপূর্ণ একটা পূত পবিত্র, মানে এমন একটি প্রশান্তময় হৃদয় আপনাকে দান করে দিবেন, কখনো কোনো অশান্তি বিরাজমান করবে না। আল্লাহ পাক আমাদেরকে দোয়াটি বেশি বেশি করে আল্লাহ পাক আমাদের অভাব অনটন যেন দূর করে দেন, আমরা এই আশা রেখে আজকে আমি আমার আলোচনা শেষ করছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।